সালাম আলাইকুম আদা প্রিয় দেশবাসী বছরের শুরুতেই আপনাদেরকে শুভেচ্ছা জানাই কামনা করি বাংলাদেশ তার ফিরে এটা মা মাটি জন্মভূমি আমাদের অহংকার আমাদের গর্বের একটি জঙ্গিবাদী রাষ্ট্র বা জাতি হিসাবে আমরা বিশ্বে পরিচিত হতে চাই না জানুয়ারির প্রথম দিনে প্রথম সপ্তাহে গত বছর আমরা বই উৎসব করেছিলাম বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বছরের বছরের পর বছর হাতে শুরুতেই নতুন বই ছাপাখানা থেকে আসা কালি এবং কাগজের যে গন্ধটা সেটা একটা স্বর্গীয় অনুভূতি সেই অনুভূতি থেকে অবৈধ ইউনু সরকার লক্ষ লক্ষ ছাত্র বঞ্চিত করেছে শুধুই কি কৌরম ছাত্র এদেশের সকল মানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে তারা অবস্থান নিয়েছে আওয়ামী লীগকে ছোট করার জন্য বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ যে অহংকার যে ইতিহাস মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধের চেতনাকে বারে বারেই পর্যদস্ত করে যাচ্ছে চোদ্দই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর এই দেশের যে আবেগ অনুভূতি নিয়ে পালন হয় এইবার সেটা হয়নি এই সে গিয়েছিল প্রমাণ হয় এদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনার প্রতি তার সামান্যতম কোন আবেগ বা অনুভূতি নেই আজকে এই বাংলাদেশ যে জায়গায় বঙ্গবন্ধু কন্যা জয়ন্ত্রী শেখ হাসিনা নিয়ে এসেছিলেন দীর্ঘ পনেরো বছর আমরা ছিলাম নেতৃত্বে মানুষের যে দেখতে সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের জিটিপি থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আমরা এগিয়ে গিয়েছিলাম আমাদের তরুণদের জন্য নেত্রী কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন উচ্চশিক্ষার ব্যবস্থা করেছিলেন আমরা আইটি পার্কের কথা জানি আমরা পারমাণবিক বিদ্যুৎ যুগে গিয়েছিলাম স্যাটেলাইট উৎক্ষেপণ করেছিলাম সামরিক শক্তিতেও আমরা বিশ্বে স্থানে আমাদের অবস্থান নিশ্চিত করেছিলাম এভাবে প্রত্যেকটি ক্ষেত্রেই যখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল দেশি বিদেশি বিভিন্ন চক্রান্তের কারণে আজকে আমাদেরকে ক্ষমতার বাইরে যেতে হলো আজকে যে বাংলাদেশ 5 আগস্টের আগে ছিল আর আজকের বাংলাদেশ কোথায় সেটা আমি এই দেশের সকল মানুষকে একবার চোখ পূজে কল্পনা করার জন্য অনুরোধ করি আমরা ক্ষমতায় ছিলাম আমাদের ভুলভান্তি ছিল আমরা সেই ভুলভান্তি গুলো অস্বীকার করব না সরকারি দল ভুল তো অবশ্যই হয়েছে যে সমস্ত নির্দিষ্ট অভিযোগ বা ভুলগুলো থাকবে দেশের মানুষের কাছে জাতির কাছে আমরা এই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করতে আমরা কোন দ্বিধাবোধ করব না যে কৌটা আন্দোলনের মধ্যে সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার যে চক্রান্তটা সফল হলো সেই কৌটার বিষয়ে আমরা তো চেয়েছিলাম যে কৌটা নয় মেদার ভিত্তিতেই ছাত্ররা বা চাকরিতে তারা অবস্থান করবে কিন্তু আজকে আমরা বাংলাদেশে এসেছি শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের কারণে আজকে চাকরি থেকে সর্বোচ্চ পর্যায়ে তারা যখন তাদের সকল কিছু শেষ করেছে সেই মুহূর্তে তাদেরকে বাইরে বের করে দেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে একটি সন্ত্রাসে জঙ্গিবাদের মৌলবাদের দেশে পরিণত করা হয়েছে আগস্টের আগে থেকেই কৌটা আন্দোলনের নামে ছাত্র ছাত্রীদের আন্দোলন যাতে বেগবান হয় স্নাইপার রাইফেল দিয়ে হত্যা করে লাশ তারা চেয়েছিল আন্দোলন যাতে শক্তিশালী হয় হাজার হাজার ছাত্র ছাত্রী সেই আন্দোলনে এসেছিল তাদের মধ্য থেকে শত শত আন্দোলনকারী ছাত্র ছাত্রীদেরকে তারা পরিকল্পিতভাবে হত্যা করেছে আমরা প্রতিটি প্রাণের মূল্য বুঝি আমরা জানি একটা পরিবারের কাছে একটি সন্তান তার অবস্থানটি কোন জায়গায় আমরা হয়তো সেই প্রাণগুলো রক্ষা করার ব্যাপারে কার্যকরী ভূমিকা পালন করতে পারিনি এতটাই ঠিকই তাদের শিকারগুলো করেছে তারা কি শুধুমাত্র এই ছাত্রছাত্রীদেরকেই হত্যা করেছে তা নয় সে আগস্টের ঠিক পূর্ব মুহূর্তে দেশের বিভিন্ন জেলখানায় আক্রমণ করে জঙ্গিদেরকে বের করা দেশের প্রায় চারশোটি থানা আক্রমণ করা অস্ত্র লুট করা অন্তঃসত্ত্বা পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা বিভিন্ন জায়গায় পুলিশকে গণপিটুনি দিয়ে তারপরে ল্যাম্প পোস্টের সঙ্গে ঝুলিয়ে রাখা এগুলো প্রত্যেকটাই ছিল ইউনুসের পূর্ব পরিকল্পিত এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পুরো রাষ্ট্রের চরিত্রকে তারা পাল্টে দিয়েছে একটি উন্নয়নকামী মধ্যমায়ের দেশ থেকে বাংলাদেশকে তারা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এই অবস্থা বেশিদিন দিন চলতে দেওয়া যায় না আমাদের প্রত্যাশা আমরা আমাদের দেশের সামরিক গ্রিক পরিবেশ পরিস্থিতি এবং আমাদের আশেপাশের দেশ এবং বইর বিশ্বে যে বাংলাদেশের ভাবমূর্তি হয়েছে আমাদের পড়াশক্তিগুলো এই ব্যাপারে তাদের অবস্থান পরিবর্তন করেছে আমরা একটি গ্লোবাল ভিলেজে রয়েছে। বিচ্ছিন্ন থাকার কোনো সুযোগ নেই আজকে শুধু এই দেশের মানুষ নয় এই উপমহাদেশ আজকে হুমকির মধ্যে পড়েছে এই জঙ্গি ইউনি কারণে আমাদের প্রত্যাশা আমাদের দেশে আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জয়ত্রী শেখ হাসিনা ইনশাল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবেন আমি আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি আপনাদের উপরে অনেক নির্যাতন হয়েছে অনেককে হত্যা করা হয়েছে অনেককে বিকলাঙ্গ করে দেয়া হয়েছে অনেকের বাসাবাড়িতে আক্রমণ করা হয়েছে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে আমরা সহযোগিতা করতে পারিনি তাদের বিপদের সময় তাদের পাশে দাঁড়াতে পারিনি তাদেরকে সমমর্মিতা অনেক ক্ষেত্রে আমরা জানাতে পারিনি এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের লজ্জা কষ্টে আমরা ক্ষমা চাইবাসী আপনাদের কাছে আপনারা দেখেছেন। আগের বাংলাদেশ বাংলাদেশ। আর তার পরের আগামী দিনে বঙ্গবন্ধু কন্যা জয়ন্তী শেখ হাসিনার নেতৃত্বে আবারও যাতে আওয়ামী লীগকে ক্ষমতায় এনে এদেশের মানুষের আত্মসামাজিক সামাজিক উন্নয়নে ভূমিকা রাখার সুযোগটা আপনারা করে দিবেন সেই প্রত্যাশা আমি আপনাদের কাছে রাখি আমি মানুষের উদ্দেশ্যে বলতে চাই প্রায় এক বছর পূর্বে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন অনেক প্রতিশ্রুতি দিয়েছিলাম বঞ্চিত কুলাউডার মানুষ আশায় আলো দেখেছিল বিপুল ভুটে আমাকে নির্বাচিত করেছিল জানুয়ারি থেকে আগস্ট অনেক কিছুই আপনাদের জন্য করেছিলাম অনেকটাই আপনারা জানেন ইনশাআল্লাহ আগামী দিনে হয়তো আমরা সেই কাজগুলো করার সুযোগ পাব আপনারা সেই সুযোগটা ইনশাল্লাহ আমাকে দিবেন আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং এই দেশকে একটি জঙ্গিবাদ মৌলবাদ নয় এই দেশটি আমাদের সকলের আমরা বাঙালি আমরা বাঙালি না দেশি ত্রিশ লক্ষ শহীদ দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে পতাকা যে মানচিত্র আমরা পেয়েছি কোনো শকুন যাতে সেটায় কামড় দিতে না পারে যারা আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিল সেই জামাত শিবির আজকে আবার তাদের হিংস্র রূপে ফিরে এসেছে এদেরকে প্রতিহত করতে হবে এবং এই প্রতিহত করার ক্ষেত্রে আমি আমাদের তরুণ ছাত্র যুবক সকলকে এগিয়ে আসার আহ্বান জানাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু